নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি হয়তো ভালো আছেন। তো আজকে আমাদের এখানে শেষ দিন, তো আজকে আমাদের চেক আউট করার ব্যাপার আছে। তো গেস্ট হাউস আমরা আজকে ছেড়ে দেবো। তো এখন সোয়া সাতটা বাজে, টিফিন টিফিন করবো। টিফিন করে যেখানে যা মেশিন আছে বসানো সেগুলোকে নিয়ে আমরা চলে যাবো আজকে হলদিয়া। তারপরে হলদিয়া সারাদিন কাজ করে তারপরে আমরা সেই রাতেরবেলা বাড়ি ফিরবো। আমাদের বেডিং পুরো গোছানো কমপ্লিট। তো যার যার বেডিং সবাই গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখানে কিছু গামছা যা আমরা চান টান করেছিলাম সব মেলে দেওয়া হয়েছে। তো একটু পরে টিফিন করবো, টিফিন করে মেশিন গুছিয়ে নিয়ে বেরিয়ে যাবো হলদিয়া। তো সঙ্গে থাকবেন, সাথে থাকবেন।
আমরা ক্যান্টিনে চলে এসেছি, কিন্তু এখনও খাবার দেওয়া স্টার্ট হয়নি। কী দেবে তাও জানি না, কিন্তু ক্যান্টিন পুরো ফাঁকা। আমরাই সবাই বসে আছি যে যার মতন করে খাবার জন্য, কেননা আমাদেরকে এখান থেকে খেয়ে তারপর হলদিয়া বেরোতে হবে, সেই জন্য বসে আছি। এখন আমাদেরকে প্লেট ধুতে হবে। এখানকার সিস্টেম হচ্ছে প্লেট নিজেকে নিজে ধুয়ে তারপরে খাবার খেতে হয়। মানে প্লেট ধোয়া থাকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, সেই জন্য আমরা এক্সট্রা করে ধুয়ে নিই। আর অবশেষে আমাদের টাইম চলে এসছে, ওই জন্য আমরা লাইনে দাঁড়িয়ে আছি। লুচি তরকারি দিয়েছে। একটু আগে কত ফাঁকা ছিল, আর এখন দেখুন ভর্তি হয়ে গেছে, মানে বসার আর জায়গা নেই।
টিফিন হয়ে গেছে, এবারে আমরা চেক আউট করবো।
এটা কার গামছা?
ওটা আমার গামছা, একবার দেখে নিও আর কিছু আছে কি না পোল্ট্রিতে।
বিছানাটা গুছিয়ে দিবে, গুছিয়ে দিলে তাহলে কি বলতো
আমার জলের বোতলটাই ফেলে যাচ্ছিলাম। এখানে কিছু রেখেছিলে তোমার জিনিস? এখানে এগুলো কি তোমার জিনিস?
না,
বাবা, তুমি তো কখনো গুছিয়ে রাখো না, আজকাল গুছিয়ে রাখছো।
কে বলেছে আমি গুছিয়ে রাখি?
হুম।
আমি যেরকম থাকে ওরকম রেখে দিয়েছি ওই।
তো যাওয়ার আগে এখান থেকে একটু জল ভরে নেবো। গাড়ি খোলা আছে তো? সব প্যাকিং আমাদের কমপ্লিট। এখান থেকে মেশিন তুলবো, সোজা বেরিয়ে যাব হলদিয়ায়। এইটা হচ্ছে আমার রোজের রুটিন, কেননা কোথায় যাচ্ছি, কত কিলোমিটার গাড়ি চলছে রোজ, কত কিলোমিটারে তেল ভরছি, কত কিলোমিটারে মানে এন্ড করে আমি গাড়িটাকে রাখছি গ্যারেজ করে, তারপর কোন দিন কোথায় যাচ্ছি, মানে এটা হচ্ছে আমার গাড়ির অ্যাটেন্ডেন্সের খাতা। আমার অফিসের অ্যাটেন্ডেন্সের খাতা আলাদা আছে, তবে এটাকে আমার দেখাতে হয় অফিসে যে কত টাকা মাসের তেল ভরলাম আর কোন দিন কোথায় গেছি, সেটাই এটাকে আমাকে রোজ মেনটেন করতে হয়। সকালবেলা লুচি ঘুগনি খেয়েছিলাম, তিনটে নিয়েছিলাম, তবে দুটো খেয়েছি, একটা ওরা ওই সপ্তর্ষিদাকে দিয়ে দিচ্ছি। তো এইখানে এসেছি, একটা মেশিন তোলা হবে, আর মেন গেটে কিছু মেশিন আছে, সেখানে মেশিন তুলে নিয়ে আমরা বেরিয়ে যাব।
বাহুবলী
ভুল হলো, তুমি তুমি ছাড়ো। দাঁড়াও, আগে বাস করা দিই, বাস করা দিতে টাইম।
সে তার
হুম, এইটা কি আপনার লাগবে?
যাতে ব্যাগ রাখার জায়গা হয়ে যায় সেইভাবে।
আর এই কাগজটা যদি লাগে আপনি সেইভাবে নেবেন।
চলো, এই সব মাল আমাদেরকে নামাতে হবে, নামিয়ে তারপর ভালো করে গুছাতে হবে। এ আমাদের সব মেশিনগুলো পার্টগুলো সব ঢুকে যায় এইভাবে,
এই ছবি তুলবে না, ছবি তুলবে না, ছবি তুলবে না, ছবি তুলতে চাইছি, ছবি তোলা বন্ধ।
ব্যাস ঢুকে গেল সব, সব ফোল্ড করে এর ভেতর রাখে।
ও ইয়েটা রেখে দেবো, ফোন করে বলে দেবো, আবার দিয়ে আসতে
দেখতে দেখতে সময় কীভাবে কেটে যাচ্ছে। ঢাকনাটা এরকম বেঁকে গেল কেন?
কী করে বেঁচে যায়নি।
আবার একদিন ঠিক করতে হবে এটাকে। সিং বাহুবলী বলে এই জল পড়ছে সব মেশিনের ভেতর মনে হয় জল ঢুকে গেছে মনে হয় নাকি?
না না, ওখানে ওপরে উপরে জল ঢল পড়বে,
ও ওপরে জলটাই পড়লো। ইম্পিঞ্জার বক্সাতে হবে এবারে, হবে সাইডে
হবে হবে।
সব তুলসী পারবে ঢুকাতে। আমাদের এতটুকু গাড়ি কিন্তু লরি একদম লরির সমান মাল ঢুকবে। আর এইসব মেশিনগুলো দেখছেন, এগুলোকে আমি সব রিপেয়ার করে রং টং করে একদম ভাঙাচোরা ছিল, খুব সুন্দর করে করে দিয়েছি ব্যবস্থা একদম। বলে জয় বাহুবলী বলে একদম
ওইদিকে আর একটু টান টান
না না,
মোটরটা আটকে গেছে ব্যাস।
লেগে যাবে।
বলছি ওই মেশিনটা কোথায় ছিল? নিচের পাটটা?
এইটা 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 এইটাই ছিল, এই সামনে।
আমাদের পুরো মাল টাল তোলা কমপ্লিট, একদম গাড়ি ভর্তি হয়ে গেছে পুরো। আর এখনও পুরো একদম বোঝা হয়ে গেছে মাল। এই মেশিনগুলোই আবার একটা ফ্যাক্টরিতে গিয়ে কাজে লাগবে। এত কাজ করে সাড়ে সাতটা থেকে আর সাড়ে আটটা বেজে গেল, এক ঘন্টা। এবার এখান থেকে হলদিয়া যেতে পাক্কা দু ঘন্টা লাগবে আমাদের। তো সাড়ে নটা দশটা এগারোটা বেজে যাবে সব মিলিয়ে। তো হাইওয়ের মধ্যে গরু চলছে, কত গরু কোথায় যে যাবে এগুলো কে জানি।
তো আমরা প্ল্যান্টে চলে এসেছি, এবার গেটটা খুললে আমরা প্ল্যান্টের ভেতরে ঢুকে যাব। এটা কিসের কোম্পানি এখনও বুঝতে পারছি না, গেলে বুঝতে পারবো। কিন্তু খুব সুন্দর, বেশ ফাঁকা ফাঁকা।
শুধু কারি পাতার গাছটা একবার দেখেন কত বড় সাইজ। এখান থেকে কতগুলো ফল ছিঁড়ে নিয়েছি, এগুলো বাড়িতে গিয়ে লাগিয়ে দেবো। এই মেশিনগুলো এখন সব নামবে, নেমে এখানে কোথাও বসবে। স্ট্রাকের কাজ নেই তো?
না।
একটা মেশিন এখানে বসলো, আর দু তিনটে মেশিন বাইরে ওই ভেতরে বসেছে। আর এটা আপনাদের দেখায় কি তৈরি করছে, ব্যাটারির যে আমরা খোলটা দেখতে পাই, সেই ব্যাটারির কভারটা তৈরি করছে। এইসব ব্যাটারির কভারগুলো তৈরি করছে ওরা। ব্যাটারিটা তো তৈরি হচ্ছে অন্য জায়গায়, শুধু কভারটা এখানে তৈরি হচ্ছে। নতুন কভার এরা তৈরি করছে, এগুলো শুধুই কভার সব। এখন বাজে একটা চল্লিশ। তো আমরা হলদিয়ার একটা হোটেল থেকে খেয়ে আসলাম, মাছ ভাত ডাল সবজি। এখন একটুখানি খেয়ে এসেছি তো কষ্ট হচ্ছে খুব, অনেকটা ভাত খেয়েছি সকালবেলা, দুটো মাত্র লুচি খেয়েছি। তো এখন একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে একটু পরে আধ ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে আমরা মেশিনপত্র নিয়ে কলকাতার উদ্দেশ্যে বেরিয়ে যাব। একটু রেস্ট নিয়ে নিই। একটা জিনিস দেখুন কত কারি পাতা গাছ হয়ে আছে, এগুলো নিয়ে যাবো বাড়িতে, আমি লাগাবো, অনেক বড় বড়, সবে চারা বেরিয়েছে এগুলো, প্রচুর কারি পাতা গাছ।
এর মধ্যে সেই দানাগুলো নিয়েছি, আর এর মধ্যেই গাছগুলো নেবো, যাতে না বাড়িতে যাওয়ার সময় ভুলে যায়। চলে গেলে না ব্যাস হয়ে গেল। আর আমার যা ভুলো মন না, ব্যাস সব মরবে, তোলা এদেরকে বেকার হয়ে যাবে, এদেরও তো জীবন আছে না।
আমাদের কাজ শেষ, আমরা বেরিয়ে যাবো এবার কলকাতার দিকে। কিন্তু কলকাতা যাওয়ার সময় ওই সপ্তর্ষিদাকে নামাতে হবে, ও বাড়ি চলে যাবে এখান থেকে, বাড়ি কাছাকাছি, রাস্তায় কোনো একটা জায়গায় নামিয়ে দেবো।
এটা ভুলে গেলে মুশকিল হয়ে যাবে,
একটু জলের ছিটা দিয়ে নিতে পারতে।
কিচ্ছু নিতে হবে না।
নেবে?
নামছি।
ওই তো কি মোড়টায় নামবি, সেখান থেকে আবার বাস বা টেকার ফেকার কিছু একটা ধরবো।
ওইখানে নেমে যাবে, বাড়ি চলে যাবে এখানে। এই জায়গাটার নাম হচ্ছে চৈতন্যপুর। যাও তাহলে, টাটা। তো ওই সপ্তর্ষিদা ওখানে নেমে গেল কেন? ও আজকে বাড়ি যাবে, ইমিডিয়েট মানে এমার্জেন্সি দরকার আছে, আবার কালকে অফিসে চলে আসবে, আবার এই মালগুলো নামাবে আমাদের যে গাড়িতে যে রয়েছে। আর এখন বাজে প্রায় পৌনে তিনটে, আমাদের কলকাতা ঢুকতে ঢুকতে পাঁচটা বেজে যাবে, পাঁচটা সাড়ে পাঁচটা।
দেখতে দেখতে আমরা নন্দকুমার মোড় চলে এলাম। এখান থেকেই বাঁদিকে যে রাস্তা আছে, এই যে বাঁদিকের রাস্তাটা, এটা দীঘা চলে যাচ্ছে। তো আমরা কলকাতার দিকে যাব যেহেতু, সেই জন্য আমরা বাঁদিকের রাস্তাটা না ধরে সোজা গিয়ে একটু বাঁদিকে আবার যে রাস্তাটা আছে সেই রাস্তাটা ধরবো।
চারটে প্রায় বাজতে যায়, আমরা কোলাঘাটে এসে পৌঁছালাম। কালকে আসবেন তো?
হ্যাঁ।
ঠিক আছে। ওই দাদার বাড়ি হচ্ছে মধ্যমগ্রাম, তো এয়ারপোর্টে নেমে গেলাম, আমি এখন এয়ারপোর্টে চলে এসেছি। এখান থেকে আমাকে এখন একা যেতে হবে অফিস অব্দি। এয়ারপোর্টের জ্যাম মানে সাংঘাতিক জ্যাম, এখন পুরো এয়ারপোর্টের জ্যামেতে ফেসে আছি। এখান থেকে আর পনেরো মিনিট লাগবে আমার অফিসে পৌঁছাতে। তারপরে অফিসে পৌঁছে গাড়িটা গ্যারেজ করবো, মানে অফিস অবধি যাবো না, গাড়িটা গ্যারেজ করে দিয়ে সব মালপত্র নিয়ে আমার বাড়ি চলে যাবো। আজকে একটু তাড়াতাড়ি বাড়ি চলে যাওয়া হবে, তাও এখন সাড়ে পাঁচটা বাজে। বাড়ি যেতে যেতে না আমার ওই সাড়ে ছটা বাজে সব মিলিয়ে। চলে এসেছি, বা গাড়ি গ্যারেজ করবো।
সবাই মোটামুটি একসাথেই বাড়ি যাচ্ছি আমরা। অবশেষে গাড়িটা গ্যারেজ করলাম। তো এবারে প্যাকিং ট্যাকিংগুলো ভালো করে একটুখানি করে নিয়ে, আর কারি পাতা গাছটা তো তুলেছি, প্রচণ্ড গরম, কথা বলতে কষ্ট হচ্ছে, বুঝতেই তো পারছেন। আর এখান থেকে বাড়ি যেতে যেতে আমার ছটা পনেরো কুড়ি হবে, কারণ এখন প্রায় পৌনে ছটা বাজে। তো চলুন বাড়ির দিকে যাওয়া যাক। আগের দিনকে তো দেখলেন আমি ঘর থেকে যখন বেরিয়েছিলাম প্রচণ্ড বৃষ্টি পড়ছিল। তো এই রেনকোটটা কী করেছি, মালিকের আর একটা গাড়ি আছে, সেই গাড়িতে রেখে দিয়ে গেছিলাম রেনকোট আর হেলমেটটা, কেননা এসব নিয়ে তো আর ফ্যাক্টরিতে ঢোকা যায় না, তো এইগুলোকে আবার ব্যাগে ঢোকাতে হবে। বাড়ি গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি কিন্তু এসে এখনও ঘরে ঢুকিনি, হ্যাঁ এসেই চলে এসেছি আমার বাগানে, আমার ছাদের বাগান। কত লাল শাক হয়েছে, খুব আনন্দ লাগছে দেখে। কালকে দেখাবো, হ্যাঁ কত লাল শাক হয়েছে, আমি খুব খুশি।
কি একদম ঘর থেকে ভিডিওটা শেষ করছে। ও তো চলে এসেছে, ও তো সারাদিন ভিডিও করেছে, কি করেছে না করেছে যখন এডিটে বসবো তখনই বুঝতে পারবো। ঘরে এসেই হচ্ছে চাউমিন বানালো, যখনই চাউমিন বানায় ওই বানায়, চাউমিন সব কিছু কিনে এনেছিল আর ওই যে ও বানিয়ে নিয়েছে।
এই গেছে
তো চাউমিন বানিয়ে নিয়েছে, মাকে দিয়ে এলাম আর আমরা দুজনেই নিয়েছি। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট করে দিও। তাহলে দেখা হবে আগামীকাল আরও একটা নতুন ব্লগের সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো আর অন্যকেও খুব ভালো রেখো। দেখা হবে আগামীকাল আরও একটা নতুন ব্লগের সঙ্গে।
Tata, good night.